একটা মেয়ে যখন তার বাবার বাড়ি ছেড়ে তার স্বামীর বাড়ি আসে, সে মনে অনেক আশা নিয়ে আসে যে তার প্রিয় স্বামীটি তার দুঃখ কষ্ট বুঝতে পারবে, তাকে অনেক ভালোবাসবে, তাকে আদর করবে, সোহাগ করবে, তার খেয়াল রাখবে, তাকে যত্ন করবে। কিন্তু একটা সময় যখন তার প্রিয় স্বামীটির থেকে সে অবহেলিত হতে থাকে, যখন প্রিয় স্বামীটি তাকে কষ্ট দিতে থাকে, কথায় কথায় তাকে দুঃখ দিতে থাকে, তখন সেই মেয়েটির মনের কথাটুকু ভাবুন, তার দুঃখ তার কষ্ট অনুভব করার চেষ্টা করুন। একটা মেয়ে না সর্বসুখ ত্যাগ করে আসে শুধুমাত্র তার স্বামীর সাথে ঘর করার জন্য। তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়। সে তার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষকে খুশি দেওয়ার চেষ্টা করে, প্রত্যেকটা মানুষ যাতে ভালোতে থাকে, সুস্থতে থাকে এই চেষ্টা করে। আর যখন সে শ্বশুর বাড়ির মানুষগুলোর থেকে যখন সে তাকে কথা শুনতে হয়, যখন সামান্য একটু ভুল করার জন্য তাকে নানান কটু কথা শুনতে হয় এই বাড়ি থেকে, যখন সে কষ্ট পেতে থাকে, নিজে না খেয়েও যখন সে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের জন্য সে রান্না করতে থাকে, তাদের তাদের জাস্ট খুশিতে রাখার জন্য, তাদের জাস্ট একটু মন পাওয়ার জন্য, আর শেষমেশ যখন পায় না তখন তার কষ্টটুকু একটু অনুভব করার চেষ্টা করুন। সব মেয়েই চায় যেন তার প্রিয় স্বামীটি তাকে ভালোবাসুক, রান্না করতে করতে যেন পেছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে বলুক, বড্ড ভালোবাসি গো তোমায়। যখন বাইরে বৃষ্টি পড়ে একটি মেয়ে চায় যেন তার স্বামীটি তাকে নিয়ে একটু বাইরে থেকে ভিজে আসুক। মেয়েরা একটু বেশি রোমান্টিক হয়। সব মেয়েরা না ওই বাড়ি গাড়ি গয়নাগাটি শাড়ি এসব পছন্দ করে না বেশি, মোটামুটি যতটুকু না হলে নয় ঠিক আছে। বেশিরভাগ মেয়েরা কি পছন্দ করে জানেন? বেশিরভাগ মেয়েরা পছন্দ করে একটু ভালোবাসা, একটু প্রেম। অন্তত বিয়ের পর তার প্রিয় স্বামীটি যেন তার সাথে একটু ভালোবেসে কথা বলুক, যেন তার মনের কথাগুলো শোনার জন্য তার কানে কানে এসে জিজ্ঞেস করুক, বলো কি ভাবছো? এইরকমই, বেশি কিছু নয়। বিয়ের পর না মেয়েরা একটু ভালোবাসা, একটু প্রেম, একটু আদর, একটু যত্ন আশা করে। ভালো থাকবেন সবাই। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।